দিনটা ছিল 3rd ফেব্রুয়ারি। এবছর দুদিন সরস্বতী পুজো পড়লেও আমাদের বাড়িতে 3rd ফেব্রুয়ারি সরস্বতী পুজো করা হয়েছিল। সকাল সকাল ঠাকুরমশাই এসে পুজো দিয়েছিল। এরপর একটু দুপুর হতে বেরিয়েছিলাম।
নমস্কার বাঙালি। এই ব্লগার দিদি ব্লগগুলো দেখবে, খুব ভালো হয়।
এটা ছিল আমার সরস্বতী পূজা লুক। আশা করি তোমরা অনেকেই দেখেছো আগের ভিডিওতে। তারপর গিয়েছিলাম স্কুলে। এটা হলো আমাদের স্কুলের ঠাকুর। সারাদিকে হয়তো তোমরা অনেকেই চিনে থাকবে। এরপর সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদের ছোটোবেলাকার স্কুলে। স্কুলে ঢুকেই প্রথমে ঠাকুর প্রণামটা সেরে নিলাম। এই স্কুলে আমরা নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত পড়েছি। তো সেখানে সবাই মিলে কিছুক্ষণ সময় কাটিয়ে ছবি টবি তুলে আড্ডা দিয়ে চলে গিয়েছিলাম দুপুরের লাঞ্চের জন্য। সরস্বতী পূজা দুদিন পড়লে কী হবে, যা ভিড় ছিল সব রেস্টুরেন্টগুলোতে। ফার্স্টে একটা রেস্টুরেন্টে যাই, কিন্তু লাইন দেখে আমরা সেখান থেকে আর একটা রেস্টুরেন্টে চলে যাই। রেস্টুরেন্টে পৌঁছে দেখি কিউট বাচ্চাটাকে, কি মিষ্টি। অ্যাট লাস্ট আমরা বসার সিট পাই এবং খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই খাবারগুলো সব টেবিলে চলে আসে। এরপর আমরা একে একে খেতেও শুরু করে দিই। এত ঘোরাফেরার পরে খুবই খিদে পেয়ে গিয়েছিল আমাদের সবার। তো এক একজন এক এক রকম খাবার অর্ডার দিয়েছিল, কেউ বিরিয়ানি, আমি যেমন পিস পোলাও, নান আর বাটার চিকেন খেয়েছিলাম। এইভাবেই লাঞ্চটা কমপ্লিট করলাম। বাড়ি ফেরার পথে মা একটা আইসক্রিম কিনে দিয়েছিল। দিনটা আমার এইভাবেই কাটলো। ভালো লাগলে সাবস্ক্রাইব।